শীতের দেশের আপেল আমাদের বাড়িতে? কি বিশ্বাস হচ্ছে না তো? আমিও বিশ্বাস করিনি, কিন্তু এখন এটা সম্ভব। 7 মাস আগে যখন গাছটা এনেছিল তখন গাছটা কত ছোট ছিল, এখন দেখো গাছটা কত বড় হয়ে গেছে। এবছর ফুল ফল পাওয়ার সৌভাগ্য না হলেও সামনের বছর ফুল ফল পেতে repotting কিন্তু এখনই করতে হবে। তাই প্রথমেই আমি এখানে একটা 20 লিটারের হাফ ড্রাম নিয়ে নিয়েছি। ড্রামের তলায় কিন্তু ফুটো করতে মোটেও ভুলো না। পটিং মিডিয়া হিসাবে আমি এখানে নেব আগে থেকে তৈরি করা সার মাটি আর পাতা পচা সার। দুটো উপাদানই কিন্তু আমি এখানে হাফ হাফ করে নিয়েছি। এই পাতা পচা সারটা কিন্তু এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি। তৈরি হয়ে গেলে এটা কিন্তু পুরো চায়ের গুঁড়োর মতন দেখতে হয়। এবার এই দুটো জিনিসকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মনে রাখবে এখানে মাটি কিন্তু খুব ওয়েল ড্রেনেজ হতে হবে, যাতে জল খুব সহজেই বেরিয়ে যায়। মাটি কিভাবে তৈরি করতে হয় তার একটা সেপারেট ভিডিও এই চ্যানেলে আছে, তোমরা চাইলেই গিয়ে দেখে আসতে পারো। তোমরা খেয়াল করলেই বুঝতে পারবে এই মাটি কিন্তু খুব ঝুরঝুরে, এতে একদম জল ধরে না। ড্রেনেজ ভালো করার জন্য এই ফুটোগুলোর উপরে আমি খোলামকুচি দিয়ে দিচ্ছি। টবের তলায় ওই মেশানো মাটির একটা লেয়ার দিয়ে নিয়েছি। repotting করার প্ল্যান করলে কিন্তু তোমরা একদিন আগে গাছে জল দেওয়া বন্ধ করে দেবে। তাতে এইরকমভাবে যদি তোমরা হালকা ঠোকো তাহলে খুব সহজেই টব থেকে গাছটা বেরিয়ে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ গাছেতে কেমন রুট বাউন্ড করেছে। আমি কিন্তু এখানে কোনো শিকড় ছাঁটবো না, কারণ এর মাটিটা অনেক কম আছে। এবার গাছটা টবের মাঝখানে সোজা বসিয়ে মাটি ভরে দেব। খেয়াল রাখবে টবের উপরের ধার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি গ্যাপ রেখে তোমরা মাটি ভরবে। গাছের গোড়া যাতে ভালো থাকে, পচন না আসে, তার জন্য নিয়ে নিতে হবে জৈব ছত্রাকনাশক প্যান্থার টিভি। তোমরা চাইলে সাফ ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারো, সেটা কিন্তু রাসায়নিক ছত্রাকনাশক। তোমরা প্যান্থার টিভি 1 লিটার জলে 5 গ্রাম করে নিতে পারো। এবার সেই জলটা গাছের গোড়ায়ও দাও আর গাছের উপর একটু ছড়িয়ে দিতে পারো। এবার গাছটাকে কয়েকদিন সেটের জায়গাতে রেখে দাও। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম ভিডিও আরও দেখতে তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো, ওখানে এরকম অনেক ভিডিও আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না, আরও অনেক নতুন নতুন ভিডিও আসবে। আজকের মতো আসি, টাটা।